আলার গট আমার বনি লাগে কইলে একটা জামাই লইয়া আইব, কতদিন ধরে ঘুরাইতাছে দেখায়নি পরের কিতা টেও নিল পাঁচ হাজার টাকা, এ জামাই লইয়া আইব, জামাই দেখাইব, আইলো না। দাঁড়াও একটা ফোন দিল তারে, দেখি কিতা কয়। হ্যালো ঘটক সাহেব, কইলা তুমি জামাই লইয়া আইবা, এক ঘন্টা ধরে আমি ফুসকুনি পার দাঁড়াইতাছি, কো? আচ্ছা আচ্ছা, এক মিনিট লাগবো, আইব আইব, আমি তো গাছের তলে ফুসকুনি পার না আছি। আচ্ছা আচ্ছা হইলো।
ও ভাই জি আচ্ছা আইতাছি, আপনার এক মিনিট লাগবো। আচ্ছা আয়ো তাড়াতাড়ি আয়ো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আরে ঘটক সাহেব, ওয়ালাইকুম সালাম। হ
আপনি তো একটা জামাইয়ের কথা বলছিলেন, অনেকজন ধরে বিশ্বাস পাইতেছি না, এই একটা জামাই পাইছি, হ্যাঁ খুব ভালো। আপনি কি করে জিজ্ঞাসা করবেন করেন।
জামাই তুমি কিতা করো?
আমি তো সরকারি চাকরি করি,
কিতার সরকারি?
সরকারি চাকরি করি।
रुको जरा।
সরকারি চাকরি করো? সরকার তো তাও সরকার এখন সরকারি চাকরির কোন আছে, ভ্যালু আছে? এখন ভিক্ষা করলে আরো বেশি। আর পাইছে না, সরকারি চাকরি লাগি লইয়া আইছে জামাই, ভিক্ষা করে দিলে আরো ভালো আছে, ভালো টাকা ইনকাম করবো মাস।
খতম, বাই বাই।